হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সুন্দর সকালে অনির্বাণ চলে এসছে। আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদের থেকে আসা প্রশ্নের ওপর ভিত্তি করেই কিন্তু করা হচ্ছে। তোমাদের আমি সবসময় বলি যে আমি সারা সপ্তাহ যত ভিডিও করি বা যেই যেই টপিক আলোচনা করি, ম্যাক্সিমামটাই কিন্তু মুশকিল আসানের প্রশ্ন থেকেই কিন্তু হয়। মুশকিল আসানে অনেক প্রশ্ন আছে যেগুলোর ওপর আমি ডিটেল ভিডিও বানাই। আজকের ভিডিওটাই সেরকমই একটা মুশকিল আসানের প্রশ্ন ওপর ভিত্তি করেই আজকের ভিডিওটা হতে চলেছে। আজকে এক বন্ধু বা বলতে পারি একাধিক বন্ধুরা যেটা জিজ্ঞেস করেছিল যে অনির্বাণ, গাছে ফুল ফুটে গেলে তারপর কি পরিচর্যা, তারপর কি এই কিছু করতে হবে কি না করতে হবে, সেটা সব ক্ষেত্রে ঠিক আছে। হ্যাঁ, আমার পেছনে যেই ভদ্রলোকদের দেখতে পাচ্ছ বা ভদ্র মহিলাদের দেখতে পাচ্ছ, তাদেরটা কিন্তু আলাদা, বোগনভেলিয়ার ব্যাপারটা আলাদা। বোগনভেলিয়ার ওপর আমার বোগনভেলিয়ার যে প্লেলিস্ট আছে সেখানে ভিডিও বানানো আছে। আজকে যেই কথাগুলো বলবো সেগুলো হচ্ছে শীতের সিজনাল যেই ফুলগুলো হয়, গাঁদা, পিটুনিয়া, পেনজি, ডায়ান্থাস, সেই সব ফুলের কথা আজকে আমি বলবো, ঠিক আছে। তো সেই সকল শীতের ফুল গাছে ফুল ফুটে গেলে কি পরিচর্যা করতে হবে, কি করতে হবে, কি না করতে হবে, আজকে সেই সব কিছু তোমাদের জানাবো, যাতে তোমাদের কোনো রকমের অসুবিধা না হয়। খুব সহজ পরিচর্যা, আমি জানি এত দূর যখন তোমরা চলে এসছো, এত সুন্দর সুন্দর ফুল যখন ফোটাচ্ছ, তখন এইটুকু তোমরা একদম করতে পারবেই পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, শীতের ফুল কিন্তু ফুটতে শুরু করেছে, আর আজকে কিন্তু কথা হবে শীতের বিভিন্ন রকম সিজনাল ফুল। এই তালিকা থেকে আমি দু তিনটে ফুলকে বাদ দিচ্ছি। এক হচ্ছে বোগনভিলিয়া, দুই হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকা, আর তিন হচ্ছে ডালিয়া। বাকি গাছ নিয়ে কিন্তু আজকে কথা হবে। সব গাছ তো বসানো পসিবল না, যে কটা গাছ পেরেছি বসিয়েছি। আর বোগনভিলিয়া যদিও মানে শীতে ব্লুম হয়, কিন্তু সারা বছরই বোগনভিলিয়াতে কিন্তু ফুল পাওয়া যায়। থাক, বোগনভিলিয়া নিয়ে যেদিনকে আলোচনা হবে সেদিনকে বোগনভিলিয়ার কথা বলবো। তো আমার ইনকাগুলো দেখতে পাচ্ছ মোটামুটি ফুটেছে, এখনও অনেক ফোটা বাকি আছে। তো ইনকা আছে, এখানে রক্তগাঁদা আছে, আরও বিভিন্ন রকম গাছ আছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। তো অনেকের ধারণা যে গাছে ফুল ফুটে গেলে মানে ব্যাস হয়ে গেছে, আর কিছু করার নেই, গাছ এবার আর গাছে কিছু করতে হবে না। এটা কিন্তু একদমই ভুল। এক নম্বর পয়েন্ট, যখন গাছে ফুল ফুটছে, মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না থাকে, গাছে যদি অনুখাদ্যের ঘাটতি থাকে, তাহলে তোমাদের গাছ কিন্তু একটা লেভেল অবধি ফুল দিয়ে থেমে যাবে, তারপর কিন্তু গাছে আর বাকি ফুল ফুটবে না। যদি আমার গাছে যদি মানে ঠিকমতো খাবার দেওয়ার যদি না থাকে, তাহলে এই যে কুড়িগুলো দেখছো, যেগুলো ছোট কুড়ি, এই যে ছোটোগুলো পেছনের কুড়িগুলো, এগুলো কিন্তু বড় হবে না, তার আগেই কিন্তু শুকিয়ে যাবে।
বোঝা গেছে? আজকে এই গাছে যেটুকু ফুল ফুটেছে বা যা ফুল ফুটেছে সব কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু বেডের মধ্যে ডাইরেক্ট বসানো আছে। এটা কিন্তু ডাইরেক্ট বেডের মধ্যে বসানো আছে। আর বেডের মাটি জানো 100% অর্গানিক মাটি। তো এই গাছগুলোতে আমি বলতে পারি কোনো রকমের কেমিক্যাল কিচ্ছু ইউজ করা হয়নি, গাছ কিন্তু দেখো সুন্দর ব্লুম করছে। তো গাছে ফুল ফুটে গেলে যেটা করতে হবে, প্রথম স্টেপে যেটা বলি, যেই ফুলগুলো পুরো ফুটে যাবে, মানে এই ফুলগুলো দেখো একদম পুরো ফুল ব্লুম হয়ে গেছে। তো এই রকম ফুল যখন হয়ে যাবে আমাদের কি করতে হবে, ফুলগুলো কেটে ফেলতে হবে। যদি ভাবো যে আমি এই ফুলটাকে কাটবো না, এরকমই রেখে দেবো, রেখে একদম শুকাবো, তাহলে কিন্তু ছোট যে ফুল কুড়িগুলো, এই যে ছোট কুড়িগুলো, এই কুড়িগুলো কখনোই বড় হবে না, তার আগে কিন্তু গাছগুলো ফুলগুলো শুকিয়ে যাবে। তো ফুল ফুটে গেছে, ফুল পুরো ব্লুম হয়ে গেছে। দেখো এই ফুলটা, এই গাঁদাটা এটা ফুল ব্লুম হয়ে গেছে, এর আর কিছু বাকি নেই, ঠিক আছে। আমি কি করবো, একদিন পর আমি ফুলটা কেটে ফেলবো। এইটা আছে, এটা আছে, এই দেখো এইটা যেরকম অনেক দিন হয়ে গেছে, দেখেছো পাপড়িগুলো একদম খুলে খুলে আসছে, এটা কিন্তু একদম ফুললি ম্যাচিওর ফুল। তো এই রকম ফুল কিন্তু গাছে রাখা যাবে না, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে হতে পারে। আমি ইনকাটা দেখাচ্ছি, একটু পরে আমি পিটুনিয়ার কাছে যাচ্ছি। তো ফুল কাটাটা কিন্তু মাস্ট। পিটুনিয়াতে ফুল কাটাটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। ফুল না কাটলে কিন্তু মানে বেশি ফুল হবে না। দেখো এরকমভাবে যখনই ফুল ফুটে যাবে এরকমভাবে কাটতে, এর ওপর তো ডিটেলে আমি তোমাদের একটা ভিডিওতে বলেওছি। তো এইটা তো গেল ফুল কাটা। এরপর কি দেখো, এরপরে হচ্ছে খাবার দাবারের একটা ব্যাপার থাকে, ঠিক আছে। ফুল মানে ফুটে গেছে মানে খাবার দাবার বন্ধ করে দেবো, এটা কিন্তু কখনোই হবে না। খাবার দাবার কিন্তু তোমাদের দিয়ে যেতে হবে, ঠিক আছে। আর কিন্তু তোমাদের এরকমভাবে ফুল কিন্তু কেটে যেতে হবে, এইটা কিন্তু করলে হবে না। দেখো ঠিক এরমভাবে কিন্তু পিটুনিয়ার ফুলগুলো কাটবে, না হলেই কিন্তু ফুল আসা বন্ধ হয়ে যাবে। তো খাবার দাবার এখন কি করতে হবে, দেখো অনেক রকম খাবার তোমরা এই সময় গাছে প্রয়োগ করতে পারো, তোমাদের উপর নির্ভর করছে। নাম্বার ওয়ান যেটা সবথেকে সহজ খাবার, সেটা হচ্ছে পাতলা করে সর্ষের খোলের জল। এখানে একটা ব্যাপার আছে, যখন তোমার গাছ ম্যাচিওর হয়ে যাবে, যখন তোমার গাছে ফুল চলে আসবে, তখন গাছে আর ডিএপি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো গাছ যখন ফুললি গ্রোন হয়ে গেছে, ফুললি ম্যাচিওর হয়ে গেছে, গাছে কিন্তু আমি আর কোনো রকমের ডিএপি প্রয়োগ করব না। আমি শুধুমাত্র পাতলা করে সর্ষের খোলের জল প্রয়োগ করব, তাতেই কিন্তু আমার গাছে যা হওয়ার হবে। বোঝা গেছে? এই গাছটা দেখো, এই গাছটা মানে একটু লেট বসানো হয়েছিল, গাছটা খুব সুন্দর আস্তে আস্তে গ্রো করছে। আর সপ্তাহখানেকের মধ্যেই গাছে ফুল চলে আসবে, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো ডিএপি ছাড়া সর্ষের খোল আমরা ব্যবহার করব। যেমন দেখো এই গাছগুলো, এই মালভাগুলোতে কিন্তু এখনও ডিএপি চলছে, কারণ এই গাছগুলো এখনও সেই স্টেজে যায়নি যে ফুল দেওয়ার মতো, এখনও এর মনে হয় সপ্তাহখানেক দিন দশেক কিন্তু লাগবে। মালভা বসিয়েছো তো, মালভার উপরে ডিটেল ভিডিও আগে করেছি, ফুল ফুটলে আরও একবার আলোচনা করব।
তো আমরা কি করব, যখন গাছে এইরকম ফুল চলে আসবে, সেটা এই গাছ হোক, ইনকা হোক, ডায়ান্থাস হোক, কসমস হোক, যাই হোক, তো আমরা ডিএপি ছাড়া সর্ষের খোলটা গাছে দেবো। এবার তোমাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে, অনির্বাণ ডিএপি ওয়ালা সর্ষের খোল, ডিএপি ছাড়া সর্ষের খোল কী করে করব? একটা সিম্পল টেকনিক তোমাদের বলছি। দুদিন সর্ষের খোলটা ভেজালে, ভেজানোর পর কি করবে, হাফ হাফ করে নেবে, কিছুটা সর্ষের খোল এমনি রেখে দেবে আর বাকি সর্ষের খোলটা আমরা ডিএপি মিশিয়ে দেবে। মিশিয়ে সেই ডিএপি মিশিয়ে সর্ষের খোলটা যাদের দেওয়ার দেবে, আর নর্মাল সর্ষের খোল যেখানে দেওয়ার দেবে। এটা একটা তোমরা করতে পারো, ঠিক আছে। বা যে যদি একদমই ভাবো যে না অনির্বাণ এত ঝামেলা আমি করতে পারছি না, তাহলে ডিএপি দেওয়াই দাও, যদি তোমার গাছ মানে ছোটো গাছের সংখ্যা বেশি হয়। কিন্তু ডিএপির আর কোনো প্রয়োজন হবে না যখন তোমার গাছ এরকম ম্যাচিওর স্টেজে চলে আসবে, গাছে যখন ফুল দেবে, বোঝা গেছে। এইখানে দেখতে পাচ্ছ আমার চন্দ্রমল্লিকা ফুটতে আরম্ভ করে দিয়েছে, সুন্দরভাবে গ্রো করছে চন্দ্রমল্লিকাগুলো। কিন্তু চন্দ্রমল্লিকাগুলোতে এখন আমি কোনো রকমের নাইট্রোজেন ঘটিত খাবার দিচ্ছি না, যেটাতে নাইট্রোজেন বেশি আছে। আমি এই গাছে 13-045 0050 স্প্রে করছি, আর কিচ্ছু না। সেটা তো আমি বললাম যে চন্দ্রমল্লিকার ব্যাপারটা আলাদা। এখানে দেখতে পাচ্ছ আরও আমার দেশি গাঁদা আছে এখানে। তো একটা খাবারের কথা তোমাদের বললাম, সেটা হচ্ছে সর্ষের খোলের জল। আর কি দেওয়া যেতে পারে? আর তোমরা যেটা দিতে পারবে সেটা হচ্ছে ধুর্ভি গোল্ড। এই ধুর্ভি গোল্ড নিয়ে অনেকের একটা কনফিউশন হচ্ছে, অনেকে পাচ্ছ অনেকে পাচ্ছ না। দেখো ধুর্ভি গোল্ডটা না পাওয়ার অনেক কারণ আছে, সে এত ডিটেলে আমি যাচ্ছি না, কারণ অনেক নার্সারি ধুর্ভি গোল্ড স্টক করে নিচ্ছে, তারা কিন্তু বাইরে ছাড়ছে না। আর ধুর্ভি গোল্ডটা একটা ক্রাইসিস তৈরি হয়েছে। আমি নিজে যেখান থেকে ধুর্ভি গোল্ড কিনি সেখানেও কিন্তু ধুর্ভি গোল্ডের একটা ক্রাইসিস আছে, মানে এক মাসের ওপর হয়ে গেছে, তারা পাচ্ছে না ধুর্ভি গোল্ড। তো ধুর্ভি গোল্ড অনলাইনে আমি এখনও অবধি খুব একটা দেখিনি, কিন্তু তোমরা তাও অনলাইনে একবার অ্যামাজন ফ্লিপকার্টে সার্চ করে দেখো। যদি আমি অনলাইনে কোথাও দেখি আমি ডেফিনেটলি ট্যাগ করে দেবো। ধুর্ভি গোল্ড তোমরা ছড়িয়ে দিতে পারো, যাদের কাছে একদমই সময় নেই যে আমি অনেকবার এত কিছু করতে পারছি না, ধুর্ভি গোল্ড এক চামচ করে প্রতি 10 দিন অন্তর গাছের গোড়ায় ছড়িয়ে দাও, that's enough, ওতেই কিন্তু কাজ হয়ে যাবে। তোমাদের কাছে যদি ইকোম্যাক্স জি থাকে, ইকোম্যাক্স জিও দিতে পারো। ইকোম্যাক্স জি আর ধুর্ভি gold kind of a similar in terms of gardening, কিন্তু দুটোর দামের হিউজ ডিফারেন্স। ইকোম্যাক্স জি আর ধুর্ভি গোল্ডের দামের হিউজ ডিফারেন্স। তো এই জন্য আমি ধুর্ভি গোল্ডটা ইদানিং বেশি প্রেফার করছি, সবাইকে আমি বলছি ধুর্ভি গোল্ড ইউজ করো। আরেকটা জিনিস যেটা তোমরা এই সময় গাছে চোখ বন্ধ করে দিতে পারো, সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেট 15 দিনে একবার করে এই হাফ গ্রাম মতো পার টপ দিয়ে দিলে, যদি তোমাদের কেমিক্যাল দিতে কোনো রকম অসুবিধা না হয়, তোমরা কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করতে পারো। বোঝা গেছে? এর সাথে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অনুখাদ্যের প্রয়োগ। অনুখাদ্যটা কিন্তু কন্টিনিউয়াসলি প্রতি 15 দিন অন্তর গাছে প্রয়োগ করতে হবে, তাহলে তোমাদের গাছ এরকম থাকবে। আমার এই গাঁদাগুলো দেখো কতটা মানে সবুজে সবুজ হয়ে আছে, এত সুন্দর দেখতে লাগছে, ব্যাপক লাগছে। তো এইরকম সুন্দর গাছ, মানে অনেকে আমাকে ছবি পাঠাচ্ছে যে গাঁদা গাছে পাতা কুকড়ে যাচ্ছে, পাতায় জৌলুস কমে গেছে। তো এই রকম গাছ করতে গেলে কিন্তু প্রতি 15 দিনে একবার করে গাছে অনুখাদ্যের প্রয়োগ করতে হবে। একটা তোমাকে পিটুনিয়া দেখাই, দেখো এই পিটুনিয়াটা আমি একটা 2 ইঞ্চি পটে বসিয়েছিলাম, গাছের চেহারা দেখো, ঠিক আছে? না কোনো ধর্মিকল দিয়েছি, না ক্যালসিয়াম নাইট্রেট দিয়েছি, শুধু সর্ষের খোলের জলে আর ডিএপির কামাল, ঠিক আছে? এই গাছগুলো এবার বসবে, ঠিক আছে? এখানে আমার পেনজি, এখানে পেনজি আছে, ঠিক আছে? পেনজিতে এর মধ্যেই ফুল দিয়ে দেবে, কিন্তু দেখি আর একটু যদি বড় পটে দেওয়া যায়, আর 4 ইঞ্চিতে যদি দেওয়া যায়। খুব সুন্দর গাছগুলো, কিন্তু প্রতিটা গাছ সুন্দর হয়েছে। এই গাছগুলো বিশ্বাস করবে না, মাত্র 4 টাকা করে আমি কিনেছি, মানে এক একটা গাছ 4 টাকা পিস কিনেছিলাম, ছোটো চারা কিনেছিলাম। আজকে দেখো গাছগুলো কত সুন্দর, কত দারুণ গাছগুলো হয়েছে। তো এইসব গাছ এরকমভাবে করতে গেলে বা গাছের চেহারা এরকম করতে গেলে খাবারের সাথে সাথে কিন্তু অনুখাদ্যটাও মাস্ট, ওটাও কিন্তু প্রয়োগ করতে হয়। প্লাস গাছে কিন্তু রোগ পোকা, মানে এই রকম গাঁদা, মানে গাঁদা গাছে পোকা লাগবে না এটা হতেই পারে না। তো সেই জন্য প্রতি সপ্তাহে পোকা প্রতিরোধ করার যে পেস্টিসাইড, সেটা কিন্তু তোমাদের প্রয়োগ করতে হবে। অনেকে কিন্তু পেস্টিসাইড ঠিকমতো প্রয়োগ করছো না বলে তোমাদের গাঁদা গাছ কিন্তু কুঁকড়ে যাচ্ছে, গাঁদা গাছে কিন্তু সমস্যা হচ্ছে। এটা কিন্তু আমি তোমাদের বারবার বলছি, পেস্টিসাইড যেই পেস্টিসাইড দিচ্ছ দেখছো কাজ হচ্ছে না, তাহলে পাল্টাতে হবে, একই জিনিস দিয়ে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? তো খাবার দাবার আমরা যেরকম দেবো গাছে ফুল কন্টিনিউ করার জন্য, তার সাথে আমরা কিন্তু অনুখাদ্যের প্রয়োগ এই আর পেস্টিসাইড, এই তিনটে জিনিস কিন্তু কন্টিনিউয়াসলি করতে হবে। তাহলে তোমাদের গাছে ফুলটা কিন্তু অনেক দিন অবধি স্টে করবে, অনেক দিন পর্যন্ত ফুল দিয়ে যাবে। পরিচর্যাটাই আসল, যদি ঠিকমতো পরিচর্যা করো, মানে মার্চ এপ্রিল মাস অবধিও শীতের ফুল ফোটে। ডায়ান্থাস দেখবে আমার বন্ধুর বাড়িতে আগের বছরে dianthus এখনও আছে, সেগুলোতে ফুল হচ্ছে। হ্যাঁ সিরিয়াসলি, আমি যখন যাবো ওর বাড়িতে তোমাদের দেখাবো। মানে ও সেরকম যত্ন করেনি, খালি জলই দিয়ে গেছে, ঠিক আছে? গাছে কিন্তু সেরকম কিচ্ছু করেনি, কিন্তু গাছটা সারভাইভ করে গেছে। শীতকালে ফুল ফুটছে।
তো ফুল ফুটে গেলেই যে খাবার দেওয়া স্টপ করে দেবো বা কিছু করতে হবে না, এটা একদমই না। ফুল ফুটে গেলেও পরিচর্যা করতে হবে যদি তোমাদের জিনিসটা কন্টিনিউ রাখতে হয়, মানে ফুলের প্রোডাকশান যদি কন্টিনিউ রাখতে হয় তাহলে কিন্তু তোমাদের করতে হবে, বোঝা গেছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। যদি এর মধ্যে কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় বা তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, ডেফিনেটলি সব কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল ভিডিও। দেখে নিলে যে শীতের গাছের ফুল ফুটে গেলে তারপর কি করতে হয়। দেখো খাবার দেওয়া এটা কিন্তু থামালে চলবে না, যে ফুল ফুটে গেছে খাবার বন্ধ করে দেওয়া হবে না, খাবার কিন্তু দিতে মানে কন্টিনিউয়াসলি দিতে হবে। আর কি দিতে হবে না দিতে হবে সব কিছু বলে দিলাম। আর বোগনভেলিয়ার কথা যদি বলি, বোগনভেলিয়ার দেখো আমি স্পেসিফিক বোগনভেলিয়ার ওপর ভিডিওতে আমি সব কিছু বলেছি যে কি করতে হবে না করতে হবে, তাও ছোট করে যদি বলি, বোগনভেলিয়া গাছে ফুল ফুটে গেলে বেশি দিন কিন্তু ফুল রাখা হোল্ড করা যাবে না। আমি কিছুদিন আগে ভিডিওতে বলেছি তোমাদের, বেশি দিন ফুল রাখলে কি হবে, এই গাছে 1 নম্বর হবে ক্লোরোসিসের অ্যাটাক হতে পারে, 2 নম্বর তোমরা সেকেন্ড ফ্ল্যাশে ফুল পাবে না, আর 3 নম্বর হচ্ছে গাছে কিন্তু অনেক রকমের ইন্টারনাল সমস্যা হতে পারে। তো গাছে ফুল দেখলাম 1 সপ্তাহ 2 সপ্তাহ দেখলাম গাছের ফুল কিন্তু কাটতে হবে, ঠিক আছে। এবার কেউ যদি ভাবো যে না অনিমা আমার কষ্ট হচ্ছে কাটতে পারবো না, তাহলে যেই যেই পয়েন্টগুলো বললাম তার জন্য রেডি থাকো, তোমাদের গাছে কিন্তু হলেও হতে পারে। আমি বলছি না যে ক্লোরোসিস হয়েই যাবে বা গাছ খারাপ হয়ে যাবে, এটা বলছি না, কিন্তু শতকরা 80% ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু হয়, ঠিক আছে। তো সেটা মাথায় রেখো। আর ফুল ফেলে দেওয়ার পর বোগনভেলিয়াতে তারপর আমরা আবার খাবার দেওয়া দুরকম, যেই দুরকম খাবারের কথা আমি আগেও তোমাদের বলেছি, দিলেই আবার গাছ ভরে সেকেন্ড ফ্ল্যাশে ফুল আসবে, বোঝা গেছে? তো এই ছিল টোটাল গল্প। আর এরপরেও যদি তোমাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না, চেষ্টা করব সবার কমেন্ট উত্তর দেওয়ার, যেমন প্রতিদিন দিয়ে থাকি। আর এরপরেও যদি তোমাদের স্পেশাল কোনো আবদার থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর যেতে যেতে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমাদের Facebook Group, সেখানে কিন্তু শীতের বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে, শীতের বিভিন্ন রকম ফুলের ছবি, গাছের ছবি। আমি ভাবছি একটা ফেসবুক গ্রুপে একটা ফুলের প্রদর্শনী আয়োজন করব, যেখানে তোমাদের সবার শীতের ফুলের ছবি সেখানে কিন্তু আজীবনকাল স্টোর থাকবে। তো যারা এখনও আমার Facebook Group বা আমার না, আমি বলতে পারি আমাদের এক্সটেন্ডেড পরিবারের ফেসবুক গ্রুপে যুক্ত হওনি, আমাদের পরিবারের ফেসবুক পরিবারের সদস্য হওনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, বা তোমরা যদি ফেসবুকে সবুজ স্বপ্ন দেখো, এই যে দিয়ে দিলাম, সবুজ স্বপ্ন লিখে ফেসবুকে সার্চ করো, আমাদের গ্রুপটাই দেখতে পাবে। অবশ্যই জয়েন করে যেও, জয়েন করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও।
আর আগামী 11ই জানুয়ারি আমাদের ওয়ার্কশপ হতে চলেছে বরানগরে। আর যারা যারা ওয়ার্কশপে পার্টিসিপেট করতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। আমি বলতে পারি এটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স তোমরা পাবে। এইরকম ওয়ার্কশপ আমার মনে হয় না আজ পর্যন্ত তোমরা দেখেছো বা করেছো বা পার্টিসিপেট মানে কিছুই করোনি, ঠিক আছে। ইউজুয়ালি ওয়ার্কশপ কিসের হয়? ইউজুয়ালি ওয়ার্কশপ হয় অর্কিডের, বোগেনভেলিয়া, জলের গাছ, ঠিক আছে, গোলাপ, এইসব ওয়ার্কশপ হয়। কিন্তু টেরেরিয়ামের ওয়ার্কশপ মনে হয় না এখন অব্দি কেউ করেছে। এই অনির্বাণ শুরু করলো তো এবার দেখবে অনেকে করবে। তো সেই টেরেরিয়াম ওয়ার্কশপে যদি পার্টিসিপেট করতে চাও, সিট কিন্তু লিমিটেড, আমি যেটা সবসময় বলেছি, মানে বলতে পারি 50% বেশি সিট অলরেডি ফুলফিল হয়ে গেছে। তোমরা যদি পার্টিসিপেট করতে চাও, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটায় আমার সাথে যোগাযোগ করো, তোমরা কিন্তু জয়েন করতে পারো। তো এই কটা কথা ছিল যেতে যেতে। তো চলো কালকে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।